আপনি যখন একটি তাজা এবং রসালো টমেটোতে কামড় দেন, তখন শুধু মুখেই নয়, আপনার শরীরের ভেতরে একটি অসাধারণ যাত্রা শুরু হয়। পাকস্থলীতে পৌঁছানোর পর টমেটো থেকে নির্গত হয় প্রচুর পরিমাণে ভিটামিন সি, পটাশিয়াম এবং ফাইবার। এই পুষ্টি উপাদানগুলো একসাথে কাজ করে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউন সিস্টেম বাড়াতে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। তা রক্তে প্রবাহের মাধ্যমে শরীরের প্রতিটি কোষে পৌঁছে যায় এবং অক্সিডেটিভ স্ট্রেস থেকে কোষকে রক্ষা করে। এটি হৃদরোগের ঝুঁকি কমাতে অত্যন্ত কার্যকর। আপনার লিভার পৌঁছে লাইকোপিন ক্ষতিকর উপাদানগুলো দূর করে এবং ডিটক্সিফাই করতে সাহায্য করে।
টমেটো অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের ইনফ্ল্যামেশন বা প্রদাহ কমায়। এটি রক্তে অক্সিজেনের সরবরাহ বাড়িয়ে আপনার স্মৃতিশক্তি এবং মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করে। টমেটোর প্রাকৃতিক অ্যাসিড হজম শক্তি এবং মেটাবলিজম উন্নত করে। এর হাইড্রেটিং গুণ আপনার কিডনিকেও সতেজ রাখে। একই সাথে ভিটামিন সি কোলাজেন উৎপাদন বাড়িয়ে আপনার ত্বককে করে তোলে উজ্জ্বল ও বলিরেখাহীন। এমনকি আপনার দাঁত মাড়ির সুরক্ষায় টমেটো চমৎকার কাজ করে। এর পুষ্টি উপাদানগুলো দাঁতের ক্ষয় রোধ করতে ভূমিকা রাখে। হৃৎপিণ্ড থেকে ত্বক, মস্তিষ্ক থেকে হজম, টমেটো নীরবে আপনার পুরো শরীরকে সুস্থ রাখতে কাজ করে যায়। তবে মনে রাখবেন, অতিরিক্ত কোনো কিছু ভালো না। তাই পরিমিত টমেটো খেয়ে সুস্থ ও প্রাণবন্ত জীবন উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।